খুলনা জেলার সর্বোচ্চ বিদ্যাপীঠ খুলনা বিশ্ববিদ্যালয়। অনেক প্রতিভাবান মেধাবী শিক্ষার্থীর আনাগোনা এই বিশ্ববিদ্যালয়। এদেরই একজন কাজী মাহমুদ হাসান শুভ্র। রোবটযান তৈরি করে যিনি চমকে দিয়েছেন সবাইকে। মাহমুদ হাসান খুলনা বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন Engineering য়ের চতুর্থ বর্ষের ছাত্র। ছোটবেলা থেকেই তার মধ্যে আবিষ্কারের নেশা। তবে থার্ড ইয়ারে পড়াকালে বিশ্ববিদ্যালয়ের একটি প্রজেক্টে কাজ করতে গিয়ে তৈরি করেন এই রোবট যান। এটি তৈরি করতে তার সময় লেগেছে ছয় মাসের মতো। আর উপকরণ হিসেবে ব্যবহার করেছেন সহজলভ্য দেশীয় কিছু জিনিস। এর মধ্যে আছে মোটর, গিয়ার, প্লাইউড, ইলেকট্রনিকের কিছু যন্ত্রপাতি। মাহমুদ হাসানের আবিষ্কৃত এই রোবট যান কম্পিউটারের প্রোগ্রামের মাধ্যমে চালিত হয়। প্রোগ্রামটির নাম ম্যাটলাড। প্রোগ্রামের মাধ্যমে সবকিছু হয়, শুধুমাত্র শুভ্রকে কাজটা নির্দিষ্ট করে দিতে হয়। এই রোবট যান একটি মডেল মাত্র। এই মডেলের বাস্তবিক ব্যবহার অনেক কাজ সহজ করে দিতে পারে। হাতের বিকল্প হিসেবে এই রোবট যান অনায়াসে কাজে লাগানো যায়। বিশেষ করে ছোটখাটো জিনিস বহন করা, সংগ্রহ করা যাবে এই যানের মাধ্যমে। ব্যবহার করা যাবে ঘরে এবং ঘরের বাইরেও। এই রোবট যানের বাস্তবিক রূপ দেওয়ার স্বপ্ন দেখেন মাহমুদ হাসান। এর পাশাপাশি তিনি উদ্ভাবন করেছেন আরও একটি যন্ত্র, লাইন ফলোয়ার। এই যন্ত্রটি একই রঙের রাস্তা দিয়ে অটোমেটিক চলতে সক্ষম। এটি তিনি তৈরি করেছেন প্লাইউড, রাবার এবং আরও কিছু ইলেকট্রনিক্সের যন্ত্রপাতির সমন্বয়ে। এই যন্ত্রটি এক রঙের লাইন বা রাস্তা ধরে চলে ঠিকই, তবে সামনে বাধা পেলে থেমে যায়। ইন্ডাস্ট্রির কাজের জন্য এই যন্ত্রটি ব্যবহার করা যায়। একই রুটে মালামাল বহনে এই যন্ত্র দারুণ কার্যকর হতে পারে। মাহমুদ হাসানের এই উদ্ভাবনের বাস্তবিক রূপ গুরুত্বপূর্ণ এক দিগন্ত উন্মোচন করতে পারে।
দর্শক, এতক্ষণ যে দুটো রোবোটিক যান দেখলাম, তার নির্মাতা যিনি প্রতিনিয়ত বিজ্ঞানী হওয়ার স্বপ্ন নিয়ে কাজ করে যাচ্ছেন, সেই মাহমুদ হাসান শুভ্রর সাথে কথা বলছি। শুভ্র, আপনি কি কি তৈরি করেছেন এ পর্যন্ত?
আমাদের ইউনিভার্সিটিতে মানে আমাদের টিচাররা অনেক উৎসাহ দেন, আর আমরা ব্যক্তিগত উদ্যোগে অনেক কিছু করার চেষ্টা করি, যার ফসল আসলে এইগুলো। এটা হলো একটা কম্পিউটার কন্ট্রোলড ওয়্যারলেস একটা রোবট বলা যায়।
আচ্ছা,
এটা আসলে আপনি এদের ছোটোর থেকে বড় অনেক কাজই করতে পারবেন, এবং সেটা অবশ্যই তারে কোনো কানেকশন ছাড়া। আপনি শুধু কম্পিউটারে বসে ইনস্ট্রাকশন দেবেন কি করার দরকার, ও আপনার আদেশ পালন করবে।
তো শুভ্র, আপনার এই যানটি মানে কি কাজে ব্যবহার করা যেতে পারে?
যদি ছোট করতে চিন্তা করি যে আপনি আপনার কোনো কাজ করতে যাচ্ছেন, আপনি হয়তো আপনার পাঁচ সাত ফুট অথবা পাঁচ সাত মিটার দূরে কোনো কিছু একটা পড়ে আছে, আপনার আনার দরকার, সেটা আপনি কি করতে পারেন, এ পাঠিয়ে দিতে পারেন। এ খুব সহজেই আপনি এটা দিয়ে আপনার কাজটা করে নিতে পারেন। আর যদি আমি একটু বড় ক্ষেত্রে চিন্তা করতে যাই, যেমন দেশের কোথাও যদি কোথাও কোনো বোমা, ককটেল ইত্যাদি পড়ে থাকে, তখন আমরা কী করতে পারি যে মানুষ সেখানে না পাঠায় আমরা এটাকে পাঠাতে পারি, যেটা অনেক সেফ।
তো আপনার দুটো রোবোটিক যান আমরা দেখলাম, একটা বেশ বড় আর একটা বেশ ছোট। তো ছোটটা সম্পর্কে আমাদের একটু কিছু বলবেন?
এটা যে কাজটা করে, আপনি একটা লাইন দেখায় দেবেন, ও সেটা লাইনটা ফলো করে চলে যাবে। আপনি সেই লাইনটা যেখানেই দেন না কেন, আপনি যদি আপনার অফিস থেকে যেখানে আপনি আপনার ফাইল আদান প্রদান করতে চান, যেমন আমাদের যদি আমাদের ইউনিভার্সিটির কথা চিন্তা করি, যে আমাদের অনেকগুলো টিচারের রুম আছে এবং হেড স্যারের রুম আছে। হেড স্যার যদি চান যে কোনো টিচারের কাছে কোনো ফাইল পাঠাবেন, তাহলে তিনি কী করবেন, তিনি এর ঘাড়ে সেই ফাইলটা দিয়ে দেবেন এবং পথটা দেখায় দেবেন যে এই পথটা তুমি দেখে চলে যাও। ও শুধু পথটা আমার দেখায় দেয় কাজ, বাকি কাজটা নিজেই করে। এবং পথে যদি কোথাও কোনো বাধা থাকে, যে বাধা থাকলে আমরা যে কোথাও কোনো দেয়াল, কোনো অবস্ট্যাকল কিছু একটা আছে, তখন ও কী করবে, যখনই একটা বাধা পাবে তখন ও থেমে যাবে। যত সময় না বাধাটা সেখান থেকে সরানো হচ্ছে সে ওখানে ওয়েট করবে। যখনই বাধাটা সরাই দেওয়া হবে, পথটা ক্লিয়ার, তখন ও চলা শুরু করবে।
তো শুভ্র, আমাদের সাথে কথা বলার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে দিগন্ত টেলিভিশনের চিত্র বিচিত্র অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।